হাঁসের মাংস যদি একটু হালকা না পোড়ানো হয় তাহলে কিন্তু আপনার উপরে যেই গ্যাসগুলো থাকে, মানে পশমের যে গ্যাসগুলা, সেগুলো থেকে যায়। আর ছোট ছোট যে পশমগুলো থাকে সেগুলো হচ্ছে আপনার পুড়ে যায়। এই কারণে সবসময় সাজেস্ট করি হাঁসের মাংসটা মানে কাটার আগে ওয়াশ করে ভালো করে একটু পুড়ে নিতে হয়, এতে করে ছোট পশমগুলা আর থাকে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনার হাঁসের মাংস পুড়লে যখন রান্না করবেন, ভুনা করবেন, এই পোড়া যে স্কিনটা থাকবে, এই স্কিনটা কিন্তু চমৎকার লাগে, চমৎকার একটা ঘ্রাণ আসে স্কিন থেকে। আপনারা কিন্তু হাঁসের যে স্কিনটা না পুড়েও রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নেই। হাঁসের মাংস যত ছোট পিস করা যায় ততই রান্নাটা ভালো হয়, কারণ দেশি হাঁসের মাংস যেহেতু হাড্ডি একটু শক্ত থাকে, আলাদাভাবে চিবিয়ে খাওয়া যায়, এই জন্য মাংসর সাইজ যত ছোট করবেন ততটাই টেস্টটা ভালো আসবে। আমি এইভাবে সবগুলো হাঁস কেটে কেটে নিচ্ছি। আর একটা কথা বলিনি, আমি এখানে টোটাল হাঁস নিয়েছি 3 পিস, আর প্রতিটা হাঁস ড্রেসিংয়ের পরে 700 গ্রাম করে টিকছে। সো আপনারা ওইভাবে মেজারমেন্ট করে নেবেন। আমি রেসিপিগুলো সবগুলো মেজারমেন্ট করে দেখাবো। আর এইভাবে সবগুলো হাঁস আমি কেটে নিচ্ছি। আচ্ছা, আমি এখন মশলাগুলো পাতিলায় নেব, সবগুলো মেজারমেন্ট করে নিচ্ছি যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। এটা হচ্ছে জয়ফল, আর এই জয়ফলটা আপনার হাঁসের মাংস এবং গরুর মাংস রান্নাতে যদি জয়ফলটা ইউজ করেন তাহলে মাংস দ্রুত সিদ্ধ হবে, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে সময় লাগে। আর জয়ফলটা কি করবেন না, জাস্ট উপরে যে খোলসটা আছে সেই খোলসটা ভেঙে ভিতরে জয়ফলটা পাবেন। তো এটা কি করবেন, জাস্ট এভাবে গ্রেট করে দিবেন। একটা জয়ফল আপনার 5 ভাগের 1 ভাগ দিয়েছি। আর যদি একটা হাঁস রান্না করেন জাস্ট 3 থেকে 4 গসা দিলে চলবে, বেশি দেওয়া যাবে না, এটা আবার অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তারপরে এখানে আমি দিয়েছি 4-5 পিস দারুচিনি, কয়েক পিস তেজপাতা। তেজপাতাগুলো ছোটো সাইজের কারণে বেশি লাগছে। আর 8-10 পিস এলাচি। এখানে আপনার যে জিনিসটা অবশ্যই দিবেন সেটা হচ্ছে কয়েক পিস জয়ত্রী, তা না হলে কিন্তু মাংসের যে গন্ধটা আছে সেই গন্ধটা কিন্তু যাবে না, জয়ত্রী অবশ্যই একটু দিতে হবে। আর স্টার অ্যানাস, স্টার অ্যানাস চমৎকার একটা অ্যারোমা তৈরি করে হাঁসের মাংসতে, তবে বেশি দেওয়া যাবে না, জাস্ট 1 পিস অথবা 2 পিস, ছোট হলে 2 পিস, বড় হলে 1 পিস দিবেন। কয়েকটা আস্ত কালো গোলমরিচ, এটা দাঁতের নিচে পড়লে ভালো লাগবে। অনেকের আবার এই কালো গোলমরিচ পছন্দ না, তারা একটু গুঁড়া করে দিতে পারে। বাস, এটা দেওয়ার পর আমি পেঁয়াজটা একটু মেপে দিচ্ছি। আমি পেঁয়াজ দিচ্ছি 1 কাপ, 2 কাপ, পেঁয়াজ দিচ্ছি টোটাল 3 কাপ, মানে প্রতি হাঁসের জন্য আমি এভারেজে 1 কাপ করে পেঁয়াজ দিয়েছি। আর আদা রসুন পেস্ট দিচ্ছি আমি 1 কাপ। আপনারা চাইলে কম আর একটু কম দিতে পারেন, অসুবিধা নেই, তবে আদা রসুন পেস্টটা আপনার গ্রেভিটা একটু বেশি করবে। আর আদা রসুন যখন পেস্ট করবেন অবশ্যই 60-40 রেশিওতে পেস্ট করবেন। যদি 60 গ্রাম আদা দেন 40 গ্রাম রসুন দিবেন, তাহলে আপনার মাংস রান্নাটা ভালো হবে। আচ্ছা, এখানে আমি একটা সিক্রেট বলে নেই। সিক্রেটটা হচ্ছে সিরকা অথবা ভিনেগার 1/4 কাপ দিয়েছি।
এই সিরকা অথবা ভিনেগার যদি আপনি ইউজ করেন তাহলে কি হবে, টেস্টটা ডাবল হয়ে যাবে। আপনার স্পাইসি কম্বিনেশনের সাথে যখন আপনার হালকা একটু সাওয়ারনেস থাকবে, টক টক ভাব থাকবে, কিন্তু এটা অতিরিক্ত টক করবে না, আপনার টেস্টটা ডাবল হয়ে যাবে। আপনারা চাইলে টক দই দিতে পারেন। টক দই যদি ইউজ করেন সেক্ষেত্রে হাফ কাপ টক দই ইউজ করবেন। আর আরেকটা কথা বলি না, হাঁসের মাংস কিন্তু তেলটা একটু বেশি লাগে। আমি এখানে সরিষার তেল দিচ্ছি 1 কাপ, আর অল্প একটু ছিল। আমি যদি গ্রামে বলি এখানে 250 ml সরিষার তেল দিয়েছি, জাস্ট 250 ml এর একটা বোতল নিয়েছি সরিষার তেল। লবণ দিচ্ছি আমি 1 টেবিল স্পুন আর হাফ টেবিল স্পুন। মরিচের গুঁড়া দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3 table spoon. আর হলুদের গুঁড়া দিচ্ছি 1 টেবিল স্পুন, ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 টেবিল স্পুন, জিরার গুঁড়া দিচ্ছি 1 টেবিল স্পুন। আর আমার হাতে বানানো যে গরম মশলা, এটা অলরেডি ভিডিও দেওয়া আছে, হাতে বানানো মাংসের মশলা নামে, এটা দেখে নেবেন। এই মশলা দিয়ে আপনি যেই কোনো মাংস রান্না করবেন চমৎকার একটা টেস্ট পাবেন রেস্টুরেন্ট স্টাইলের। সো এই মশলাটা দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3, 4, 5, total এখানে 6 টেবিল স্পুন আমি মেপে নিয়েছি। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য নিয়েছি। আমি প্রতিটা হাঁসের জন্য 2 টেবিল স্পুন মশলা দিয়েছি। আর কাঁচামরিচটা জাস্ট এভাবে আমি একটু দেখাই আপনাদেরকে কাপে করে। 1 কাপের মতো কাঁচামরিচ দিয়েছি। এটা আপনারা স্পাইসির উপর নির্ভর করে আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। স্পাইসি যদি বেশি পছন্দ করেন কাঁচামরিচ আরও বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আরেকটা সিক্রেট আছে। সিক্রেটটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। 1/4 কাপ থেকে অল্প একটু কম সয়া সসটা দিয়ে দিবেন যদি বাসায় থাকে, না থাকলে কোনো অসুবিধা নেই। তবে যাদের বাসায় আছে এটা কাজে লাগাতে পারেন, দুর্দান্ত একটা টেস্ট আসে, দুর্দান্ত। তারপর আমি মাংসটা ওয়াশ করে নিয়েছি, এখন ঢেলে দিচ্ছি। আমি তুলনামূলকভাবে তেলটা একটু কম দিয়েছি, কারণ এখানে হাঁস থেকে তেল বাইর হবে এই জন্য। আচ্ছা, মাংসটা এইভাবে মাখিয়ে আপনারা যে কাজটা করবেন, 20 থেকে 25 মিনিট জাস্ট রেখে দিবেন। এতে করে মাংসের ভিতরে মশলাগুলো ভালো করে যাবে এবং মাংসটা যখন আপনার বুনবেন, বুনার সঙ্গে সঙ্গে চমৎকার একটা ঘ্রাণ পাবেন আর মাংসের বুনার টেস্টটা ডাবল হয়ে যাবে। সো এভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন জাস্ট 10-15 মিনিটের জন্য অন্তত রেখে দেবো আমি, অন্তত 20 মিনিট রেখে দিই। তারপর আমি চুলাতে যাচ্ছি। আমি জাস্ট 20 মিনিট পর চুলার উপরে নিয়ে আসছি। আপনারা যখন চুলার উপর প্রথম মাংসটা বসাবেন তখন একেবারে হিটটা যতটুকু সম্ভব চুলাতে যতটুকু হিট থাকবে ততটুকু হিট দিয়ে একটু নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। অবশ্যই হিটটা বেশি দিতে হবে, কম হিটে দেওয়া যাবে না। তারপরে এইভাবে অন্তত 3 থেকে 4 মিনিট ভালো করে ভুনে নেবেন। আমি মাঝে মধ্যে 300 ফিট আপনার এই যে চাপড়ি বিক্রি করে এক আন্টি, তো ওনার দোকানে যাই বন্ধু বান্ধব সহ। আপনার হাঁসের মাংস এবং হচ্ছে চাপড়ি এত মজা লাগে। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এটা মূলত হচ্ছে আমার একটু ফিউশন রেসিপি। আমি এইভাবে কয়েকবার রান্না করছি, আমার কাছে খুবই চমৎকার লাগে। যখনই আমি হাঁস রান্না করি আমি চেষ্টা করি যে এই রেসিপিতে রান্না করার জন্য। এটা হালকা একটু ফিউশন, তবে এটার টেস্টটা কিন্তু অসাধারণ। জাস্ট একবার যদি আপনাদের এই ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে একবার ট্রাই করে দেখতে পারেন, এটার টেস্টটা কিন্তু আসলেই সত্যি চমৎকার। আমি এমন না যে ভিডিওর জন্য এই কথাটা বলতেছি, যদি ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে তাহলে একবার ট্রাই করে দেখবেন, এটা আমার রিকোয়েস্ট।
মাংস কোন পর্যন্ত ভুনবেন সেই টেকনিকটা আমি দেখিয়ে বলে দিচ্ছি, তাহলে আপনারা খুব সহজে রান্না করতে পারবেন। আর খেয়াল রাখবেন নিচে যাতে লেগে না যায়। নিচে যদি হালকা একটু মশলাগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই একটু ডলে দিবেন স্লাইসারের মাথা দিয়ে, নিচে লাগার একটা সম্ভাবনা থাকবে না। আর পাতিলে একটু ঘুরিয়ে নেবেন, তাহলেও লাগার সম্ভাবনা থাকবে না। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই যে দেখেন তেল বেশি আসতেছে। যখন দেখবেন যে গ্রেভি থেকে হালকা একটু তেল বেশি আসতেছে, তখন মনে করুন যে আপনার মোটামুটি মাংসটা বোনা হয়ে গেছে। আবার আরেকটা টেকনিক আছে, সেটা হচ্ছে মাংস থেকে আপনার এমন একটা গ্রান আসবে যে গ্রানটা মনে হবে যে না মাংস রান্না হয়ে গেছে, আমি এখন খেতে পারবো। এই যে এরকম একটা গ্রানের সুইট একটা গ্রান আসবে, ওই গ্রানটা আসলেই তখন মনে করবেন যে আপনার মাংসটা মোটামুটি বোনা হয়ে গিয়েছে, আপনার আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে গিয়েছে। তখন আপনি কি করবেন, পানি অ্যাড করবেন। তবে এখানে যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে আপনার ঠান্ডা পানি দেওয়া যাবে না, অবশ্যই গরম পানি দিতে হবে। আমি এখানে জাস্ট 500 ml গরম পানি দিয়েছি, কারণ যেহেতু আমি এটা ভুনা মাংস তৈরি করবো এই জন্য আমি জাস্ট পানিটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে আর একটু দিয়ে বেশি দিতে পারেন। তারপর আমি এটা ঢাকনা দিয়ে স্লো হিট করে চুলার হিট একবারে স্লো করে দেবো। দেখেন চুলার হিট একবার কমিয়ে, চুলার হিট কমিয়ে জাস্ট আমি এভাবে ঢাকনা দিয়ে 40 মিনিটের মতো রেখে দেবো। তারপর এর ভিতরে দুই একবার জাস্ট চেক করবো যে আপনার নিচে লেগে গেছে কিনা। যদি পানি একটু প্রয়োজন হয় আর একটু পানি আমি অ্যাড করবো, তা নাহলে জাস্ট এভাবে 40 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। অ্যাটলিস্ট মিনিমাম 40 মিনিট লাগবে হাঁসের মাংস সিদ্ধ হইতে। তারপর আমি দেখাচ্ছি 40 মিনিট পর। আমি প্রায় আপনার 40 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। আমি যেহেতু চুলার আঁচ একেবারে কম দিয়েছি, দেখি নিচে লেগেছে কিনা, লাগার সম্ভাবনা নেই। গ্যাস দেখেন চমৎকার একটা কালার আসছে। ওয়াও, আসলে এটার গ্যারানটা না আসলে চমৎকার। দেখতে পাচ্ছেন কেমনটা লুকস আসছে। আহ, চমৎকার হয়েছে মাশাআল্লাহ, আসলে চমৎকার হাঁসের মাংস ভুনা। জাস্ট অল্প একটু ট্রাই করে দেখি।